নিশানা সেই চিকেন নেক। বাংলাদেশি জঙ্গি সংগঠন আনসারুল্লা বাংলা টিম বা এবিটি আল কায়দার উপমহাদেশীয় শাখা এ রাজ্যে স্লিপার সেল তৈরি করেছিল। উদ্দেশ্য ছিল গোপনে সংগঠন বাড়ানোর পাশাপাশি শিলিগুড়ি করিডর চিকেন নেকের নাশকতা চালানো। এই তথ্য জানিয়ে শুক্রবার ভবানী ভবনে এক সাংবাদিক বৈঠক করেন রাজ্য পুলিশের এডিজে দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। তার দাবি, অসম পুলিশের হাতে যে ৮ জন এবিটির সদস্য গ্রেপ্তার হয়েছে তাদের জেরা করে জানা গিয়েছে, পাশাপাশি স্লিপার সেলের মাধ্যমে গোপনে অস্ত্র সংগ্রহ করে ভারত বিরোধী কাজকর্ম সক্রিয় হয়ে ওঠাও ছিল তাদের লক্ষ্য। স্থানীয় যুবকদের উদ্বুদ্ধ করে অস্ত্র জোগাড়ের কাজে নামাতেও চেষ্টা করছিল তারা। গত বুধ ও বৃহস্পতিবার অসম পুলিশের এসটিএফ অসম, কেরল এবং পশ্চিমবঙ্গ থেকে ৮ জঙ্গিকে ধরেছে, যাদের মধ্যে রয়েছে মুর্শিদাবাদের হরিহরপাড়ার মিনারুল শেখ ও মোহাম্মদ আব্বাস আলী। তাদের সম্পর্কে আগে থেকেই তথ্য ছিল রাজ্য পুলিশের এসটিএফের কাছে। রাজ্য পুলিশের সাহায্যে অসম পুলিশ তাদের ধরেছে। তারপরেই পুলিশ জানিয়েছে, অসমের মতো পশ্চিমবঙ্গ এবিটির স্লিপার সেল সক্রিয় হয়ে উঠেছিল, যাদের উদ্দেশ্য ছিল ভারতে নাশকতামূলক কাজে নামাতে যুবকদের উদ্বুদ্ধ করা। এর জন্য তারা বেছে নিয়েছিল মুর্শিদাবাদ ও আলিপুর দুয়ারকে। দুটি জায়গাতে স্থানীয় যুবকদের সংগঠনে এনে কাজে লাগানো হচ্ছিল। তবে কতজনকে তারা নিজেদের সংগঠনে নিয়ে এসেছিল তা জানেন না গোয়েন্দারা। এবিটির প্রধান জসিমউদ্দিন রহমানী বাংলাদেশের সাম্প্রতিক পট পরিবর্তনের পর জেল থেকে ছাড়া পেয়েই ভারত বিরোধী কাজকর্ম শুরু করেছে বলে জানতে পেরেছে গোয়েন্দারা। তারই নির্দেশে জঙ্গি মোহাম্মদ সাদ রাডি এদেশে ঢুকে সংগঠনের কাজ শুরু করে বলেই তথ্য রয়েছে তাদের কাছে। গোপনে তথ্যের ভিত্তিতে মোহাম্মদ সাদকে কেরল থেকে ধরে অসম পুলিশ। সম্প্রতি বাংলাদেশের একাধিক নেতা চিকেন নেকের নিশানা করার কথা বলেছেন। এমনকি সেদেশের কয়েকজন ধর্মীয় নেতা চিকেন নেক দখল করার, উত্তর পূর্ব ভারতের ৭ রাজ্যকে দখল করার কথাও বলেছেন। পুলিশ জানিয়েছে, নিরাপত্তার দিক থেকে চিকেন নেক খুবই গুরুত্বপূর্ণ, তাই সেখানে জঙ্গি কাজকর্ম বৃদ্ধি পেলে জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে তা চিন্তার। এদিন শিলিগুড়িতে এক অনুষ্ঠানে এসে যোগ দিতে এসে একথা উল্লেখ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহও। একটি সূত্রের দাবি, এসব কারণে গোয়েন্দা সংস্থাগুলিকে বাড়তি সতর্ক থাকতে বলা হয়েছে। আনসারুল্লাহ ছক ছিল, যেটা গোয়েন্দারা জানতে পেরেছেন। বাংলাদেশের পালাবদলের পর ছাড়া পেয়ে আনসারুল্লাহ বাংলা প্রধান জসিমউদ্দিন রহমানী সক্রিয় হয়েছে। তার নির্দেশে মুর্শিদাবাদ সীমান্ত দিয়ে ভারতে ঢোকে জঙ্গি মোহাম্মদ সাদ রাডি।
সেখানে তার সঙ্গে মিনারুল ও আব্বাস একাধিকবার দেখা করে। মুর্শিদাবাদের ফারাক্কা, জলঙ্গি ও আলিপুরদুয়ারের ফালাকাটায় স্লিপার সেলের একাধিক বৈঠক করেন। আলিপুরদুয়ারেও স্লিপার সেল তৈরির চেষ্টা করে এই আনসারুল্লাহ। আনসারুল্লাহ বাংলার মূল উদ্দেশ্য ছিল চিকেন নেকে হামলা। গোপনে অস্ত্র সংগ্রহ করতে চাইছিল তারা। বহু যুবকের সঙ্গে তারা যোগাযোগ করে বলে গোয়েন্দাদের তথ্য। সবার খোঁজ এখনও পাননি গোয়েন্দারা। মোহাম্মদ সাদকে কেরাল থেকে ধরেছে পুলিশ।